গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10:45। তো আমি ঢ্যাঁড়স শুক্তো চাপিয়ে দিয়েছি। ঢ্যাঁড়স শুক্তোটা কী বলতো, উচ্ছে দিয়ে, আলু দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, পাঁচফোড়ন সম্বার দিয়ে নাড়াচাড়া করে, আর যে বড়ি ভেজে রেখেছি, বড়ি ভেজে রেখেছি, নামানোর আগে বড়িটা দিয়ে দিব। এবার ঢ্যাঁড়স, ও বলো ভেন্ডি, ভেন্ডি শুক্তো আজকে হচ্ছে। আর চাটনিটা হয়ে গেছে। আর কালকে মুগ ডাল করেছিলাম, শনিবার নিরামিষ ছিল, অনেকটা মুগ ডাল বেঁচে গেছে, সেটাকে শুকালাম কড়াইতে, শুকিয়ে নেড়ে নেড়ে শুকিয়ে তার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল, লঙ্কা দিয়ে মাখলাম, এটা খুব ভালো লাগে খেতে, জানো তো। আর আজকে খুব চাপ, এবার তো রবিবার তো, কারণ আমি কর্তাবাবুকে ইসেতে দিয়ে আসি, কি বলো না, নার্সিংহোমে দিয়ে এসে আসার পথে বাজার থেকে মাছ নিয়ে এসেছি, ইলিশ মাছ দেখাচ্ছি। ভাতটা চাপিয়ে নিই, ভাতটা চাপিয়ে দিলাম। তা সেই সকালবেলা উঠে বাসি কাজ সারতে পারি না, নিজে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে কর্তাবাবুকে চা দিয়ে, ওনার চা খাওয়া হয়ে যায়, ওনাকে নিয়ে নার্সিংহোমে চলে যাই। ওনাকে নার্সিংহোমে দিয়ে এসে আসার পথে মাছ নিয়ে চলে আসি। তারপরে এসে বাসি কাজ করি, বিছানা তোলা, আগের দিনের বাসন টাসন যা ঘরে থাকে সেগুলো মোছামুছি করে এই রান্নাঘরে ঢুকি। আবার রান্না করতে গিয়েও খুব তাড়াহুড়ো করে, এই কারণে উনি চলে আসবে 12:30টার মধ্যে, 12:30টার আগেই চলে আসবে। তো আমি তার মধ্যে একদম পুরো রান্না সেরে পুজো টুজো সেরে রেডি থাকলে কি হয়, ওনাকে তাড়াতাড়ি খেতে দিতে পারি। সকাল থেকে তো কিছু খাওয়া হয় না, তার এক কাপ চা আর বিস্কুট ছাড়া। তাহলে মাছটা ধুয়ে নিই। এই যে মাছ নিয়ে এসেছি, ইলিশ মাছ। তো এখন এই মাছটা ধোবো, ওই শুক্তোটা হতে হতে তারপরে মাছ চাপাবো। দেখো আমার উচ্ছে ঢ্যাঁড়স আলুর শুক্তো হয়ে গেল, এখন নামাবো। দুটো বাটি রেডি করেছি, এটাতে আমাদেরটা, যাকে একটু দেবো, যার জন্য বাটিতে একবারেই বেড়ে রাখবো, পরে অসুবিধা হয় জানো। এক দুটো বাটিতে একবার বেড়ে নিলাম, এটা জায়ের জন্য আর এটা আমাদের দুজনের। এই দেখো আমার ইলিশ মাছ প্রায় হয়ে এলো। এটা জায়ের জন্য বাটিতে বেড়ে রেডি করলাম, এটা জায়ের, এটা আমাদের, এটা আমাদের রেডি হয়ে গেল আমার মাছ। মোটামুটি রান্না এগিয়ে গেল, এগিয়ে হয়েই গেল, আমার রান্নাঘর পরিষ্কার। কিন্তু কী বলবো, ভাত হয়নি। এখন 1টা 15 বাজে, খেতে দেবো। কত স্নান টান করে সুন্দর রেডি হয়ে গেছে, খেতে দিই। দাঁড়া দেখাচ্ছি কী দিয়ে খেতে দেবো, দেখিয়ে দিই খাবারগুলো, দাঁড়া ব্যাক ক্যামেরা করে, নাকি ভাতটা বেড়ে দেখাই, দাঁড়া। এই দেখো ভাত গরম কিন্তু ভাতটা, যে ইলিশ, সর্ষে ইলিশ, সর্ষে ইলিশ ভাত, আর এটা হলো ডাল শুকনো, কালকে ডাল ছিল সেটা শুকিয়ে পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে মেখেছি। এটা আমের চাটনি, এটা উচ্ছে ঢ্যাঁড়স বড়ি দিয়ে চচ্চড়িও বলতে পারো, তেঁতুল চচ্চড়ি কিংবা কেউ বলে ঢ্যাঁড়স শুক্তো। এই হলো আজকের খাবার। দিয়ে দিই, অনেক বেলা হয়ে যাচ্ছে, কর্তাবাবুকে খেতে দিয়ে দিই। 7:15 বাজে, সন্ধ্যা একদম বসে গেছে। এখন ছোটো দিনের বেলা হয়ে গেছে তো, কত তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। কিছুদিন আগে 7টার সময় সন্ধ্যা লাগতো, 6:45 বাজে পুরো অন্ধকার। যাই হোক, সন্ধ্যা টন্ধা অনেকক্ষণ দেওয়া হয়ে গেছে। কর্তাবাবু একটু ঘুমোচ্ছিল, আজকে তো ডায়ালিসিস হয়েছিল, ডায়ালিসিস থেকে এসে একটু ক্লান্ত হয়ে পড়ে খেয়ে দিয়ে ঘুমিয়েছিল, উঠেছে এখন। ওনাকে একটু চা দেবো, ওনাকে এক কাপই চা করবো ওনার জন্য। এ দেখো কর্তাবাবুর জন্য চা নিয়ে যাই, ওনাকে চা দিই, দিয়ে তারপরে দেখি কী কী। আজকে ভিডিওটা কোথা থেকে কী শুরু করেছিলাম কিছুই জানি না, দেখতে হবে, এডিটিং করার সময় দেখে নেবো। এখন একটু বেরোবো জানো, বেরোবো কোথায়? দর্জির কাছে যাব, একটা চুড়িদারটা বানাতে দিতে যাব, রেডি হয়ে গিয়ে। তো চলে এলাম। এবার কি বলতো, রাতের রান্না বান্না। আজ রাতে ভাত হবে, সেদ্ধ ভাত আর ডিমের মামলেট। রাতের রান্না চাপাচ্ছি, যদি ও বেলার জানো মাছের ঝোল আছে, ইলিশ মাছের ঝোল আছে, এক পিস মাছও আছে ওর মধ্যে। রাতে না আর মাছ খেতে ইচ্ছা করে না, যেহেতু সেদ্ধ ভাত হচ্ছে। যদি কর্তাবাবু রুটি খেতেন, ওনার জন্য রুটি করতাম, আমার যদি একটু ভাত থেকে যেত তাহলে মাছ দিয়ে খেয়ে ফেলতাম, আর নিজের জন্য কিছু করতাম না। যেহেতু কর্তাবাবু বলছে সেদ্ধ ভাত খাবে, সেদ্ধ ভাত খেলে পরে আর অন্য কিছু চাই না। দেখো কী সেদ্ধ দেবো, আলু, বেগুন আর দুটো পটল ছাড়িয়ে দিয়েছি, এগুলো সেদ্ধ দেবো। এবার সব একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে, তারপরে সেটাকে তেল নুন লঙ্কা দিয়ে বেশ করে মাখবো। আর করবো ডিমের মামলেট। আচ্ছা, গরম গরম ডিমের মামলেটটা সেদ্ধ হলে অন্য কিছু খেতে ইচ্ছা করে? ও বেলায় চাটনি আছে, ডাল শুকনো আছে, মাছের ঝোল আছে, ওগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো, ওগুলো আর আজকে খাবো না, ইচ্ছা করছে না খেতে। তো আজকে রাতে রান্না, তো ব্লগটা শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট।